তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি, তোমরা ভালো থাকার দরকার নেই। যাই হোক, তো আজকে মূল কথায় আসি। আজকে মূলত ভাই আমাদের ম্যাচে র্যান্ডমলি একটা গেমের ভিতরে একটা হ্যাকার পড়ে যায়, আর তার কিন্তু আমাদের ম্যাচে নিয়ে নিছি আমি। সো এখন আমরা হ্যাকার নিয়ে খেলতে এসেছি, তাই আমি হাতে কোনো বন্দুক বন্দুক নেওয়ার দরকার নেই মনে করি। প্রত্যেকটা বার প্রথম থাপড়া দিয়ে আমার ফেলায়, প্রত্যেকটা দিনই প্রথম থাপড়া দিয়ে গেলে আমার ফেলায়। অলরেডি শেষ, স্কোর শেষ গাইস, অলরেডি স্কোর শেষ। থাপড়া দিয়ে ফেললো চিন্তা নাই, মরার আগে স্কোর শেষ। ব্যাপার না, আশা করি এই ম্যাচটাতে আমরা হারতাম না, কারণ আমরা হারতে আছে বি টু কে, কুরুল গেমিং, তারপর যত বড় বড় স্নাইপার প্লেয়ার কোন ভাই সবার নানা, my name is না, my name is না, মিসেস মিসেস হ্যাকার, হ্যাকার আমার সাথে আছে আর কি জায়গা। তো আমাদের এই যে এক নম্বর প্লেয়ার দেখতেছে, আমার পাশে যেটা আছে লাফাল ব্যাঙ্গা তো লাফালাফি করতেছে, এটা হলো মূলত হ্যাকার। তো হ্যাঁ নিয়ে মূলত র্যান্ডমলি ম্যাচ একটা পড়ছিল আমার ম্যাচে, তারপর তার ফাইনাল স্টার্ট করি আর তাই নিয়ে খেলতে এসেছি। কেটা করবে তো কষ্ট। তারপর কী রে ভাই, এটা কী হলো, হ্যাকাররা কেটা ডাউন করে দিল ভাই, মনে কে বলে হ্যাশট মারিয়েছে, ব্যাপার না। কিন্তু কে রে, আরে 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 এটা কি হইতেছে চান্দু, মানে কি ভাই, মানে এটা কি রে ভাই, এ কি রে, আবে হ্যাকার ভাই, হ্যাকারই তো ডাউন করে থুয়ে দিছে। আরে ভাই ওই ও সাইডে কি হ্যাকার ট্যাকার আছে নাকি রে ভাই, মানে আজব বিষয় তো না। আরে বেটা তো একলাই, এবারে কয় কিল করছে, একলাই তিন কিল করে বসে আছে ভাই। তো এখন আমরা শিওর না আমাদের বিপক্ষে হ্যাকার আছে কিনা, তবে আমার যেটা মনে হচ্ছে ওই পক্ষে আমরা পক্ষের থেকে কঠিন কঠিন হ্যাকার পড়ে গেছে। তোমাদের এই মাথা মোটা হ্যাকারটা কোনো কামের না, একটা স্নাইপার দিয়ে দিই ভাই, ল তুই আমার স্নাইপার নেই, তারপরে ভালো মতো খেল। এই যে ব্যাংক তো লাফালাফি শুরু করেছে, আশা করি এই ম্যাচে আমরা আর হারতাম না। এখন আমরা মুখম্যান দেখাবো, জাস্ট মুখম্যান। আমাদের সাথে আছে বিটুকে কোরলামিং সবার উস্তাদ, this is hacker. ও ভাই চালান ভাই, মারেন ভাই, মারেন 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 ভাই মারেন, কিরে মারে নাকি লেখা। আর এই যে একটা বেডি মানুষ ভাই ব্যাঙের মতো লাফায় যাইতেছে গা, কারণ জানে হ্যাঁ আমার সাথে হ্যাকার আছে, ভয় নাই কিছু, চাইতে আছে মরার লাগে। কিন্তু ওরে ভাই, আরে তো ব্যাঙের মতো লাফাইতে আইতেছে কিরে ভাই, এ কি হ্যাকার ট্যাকার নাকি রে ভাই? আরে স্কোর শেষ। আরে মাথা মোটা হ্যাকার কোন গা, তোর নিয়ে ফোতাও দিয়ে আইসি গেমে বেটা, তোর বিপক্ষে তোর থেকে বড় হ্যাকার পড়ে গেছে, ওটার আমরা টিমে দরকার ছিল, তুই বেটা হুদাও দিয়ে আসিস আমার সাথে। জাগা তো বিষয় না, কথা হইলো আমাদের হ্যাকার মানে নেট সমস্যা, কিন্তু কথা হইলো ল ভাই স্ন্যাপারটা আবার দিলাম তোরে, এবার একটু মনোযোগ দিয়ে খেল। তো বন্দুক ছাড়া কিন্তু আবার আমরা ম্যাচের ভিতরে মনে করে রাজ দিয়ে খেলবো। আর কথা হলো আমাদের সাথে আছে মিস্টার হ্যাকার, সো আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওগো সাইডে হ্যাকার, আমগো সাইডে হ্যাকার, দুইটা মিললে হয়ে গেছে ভাই একাকার। জাগা কোনো ব্যাপার না। তো হ্যাকার ভাই আপনি আয়েন ভাই, হ্যাকার কই ওরে বেটা পিছে এটা একা তো পিছে পিছে লোকে বলিছে না, পিছে না, ও একদম সাইড নদীর পাশে ভাই। এই নাকি যাক, কোনো ব্যাপার না, হ্যাকার আমাদের সাথে আছে, আমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো আমি চুল পাকনার মতো আগে গেলাম আর ডাউন হয়ে গেলাম। এই যে হ্যাকার অলরেডি একটা মায়া লাইছে গাই, হ্যাকার দুইটা মায়া লাইছে অলরেডি গাই, দুইটা শেষ, তিনটা শেষ, চারটা শেষ। এই তো আমাদের হ্যাকার অলরেডি মুখ প্যান দেখানো শুরু করে দিছে। বেড়া আমরা মায়া লাইবে এত সোজা। হ্যাঁ, আমরা সাথে আছে বাংলার বিশ্ব, না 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 বাংলার কথা বলে বলবো, অল বিশ্বের মাঝে একদম যে খেলে প্রো প্লেয়ারের মতো গেম প্লে, যার কোনো হ্যাশট মারার ক্ষমতা নাই, হ্যাক লয়ে খেলে আর প্লেয়ারের লবিতে বাড়ায়। তো তারে নিয়ে এসে আমরা আজকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের সাথে আমাদের সাথে আছে মিস্টার হ্যাকার। তো ভাইয়া একটু ভালো মতো খেললেন, কারণ গোসার হ্যাকার আছে, ওইটা আম করতে ডেঞ্জার আছে যেটা বুঝতে পারতেছি, কারণ আপনার থাপড়া দিয়ে বারবার ফালাইতেছে। তো ভাই হ্যাকারের মুখম্যান মনে বাইরে গেছে আইতেছে। হ্যাঁ আমরা হ্যাকার অলরেডি মুখম্যান বাড়াইছে, তার মুখম্যান কিন্তু দারুণ লেভেলের মুখম্যান, সে আগাচ্ছে, রাশ দিচ্ছে। আশা করি তার মুখম্যানে আমার রেখে দিছে। হ্যাকারও শেষ, দূর বেড়া হ্যাকার কোন তুই পানি ভাত খেয়ে মরে যা, মাথা মোড়া হ্যাকার কোন তোর লে এত ফার্ম মারা উচিত না। শেষ, তিনটা শেষ, আর চারটা রেখে দিছে। ও ভাই আপনি খেলেন ভাই, আমগো হ্যাকারটা কোনো কামের না ভাই, এটা দুর্বল প্লেয়ার, কোথাও দেখ না খেলতেছে। তো গাইস সমস্যা নাই, চতুর্থ আমরা চতুর্থ আমরা রাউন্ডটা এসে পড়ছে। আশা করি আমাদের হ্যাকার এই ম্যাচে কিছু না কিছু করবো আমাদের জন্য। এই ম্যাচটা আমরা হারতাম না, কিছু না কিছু তো একটা করবো ভাই। অন্তত সম্মানটা রাখ, তুই যে একটা হ্যাকার ভাই, সম্মানটা অন্তত রাখ ভাই, একটু ভালো মতো খেল। আরে তোর লিয়া ভাই মান সম্মান সব পানি ভাত বানাইতেছিস তুই আমগর, একটু ভালো মতো খেল ভাই, একটু ভালো মতো খেল, নাহলে সম্মান বলতে কিছু থাকবো না আমগর। কিন্তু কথা হইলো আমাদের চুল পাকনা হ্যাকারটা কোথায়, হ্যাকারটা কোথায় কোথায় কোথায়, কি রে হ্যাকার কই, কি রে ভাই, এ বেটে এ আরে ও হ্যাকারের মায়ের ঠেলায় হ্যাকারের বাচ্চা গেম থেকে বাড়ায় গেছে ভাই। এখন নাম করে কি ওরে মুরগের বাচ্চা থাপড়া দিয়ে ফেলাইতেছে।